আজ আমি তোমাদেরকে পাস্ট কোশ্চেনের উপর ফ্লুয়েন্সি তৈরি করাবো। কিভাবে ফ্লুয়েন্সি তৈরি করতে হয় তা তোমরা ভালোভাবে শিখো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করো, তাহলে তোমরা নতুন নতুন আপডেট পাবে। আর আমার প্রত্যেকটা আপডেট তোমরা যদি ফলো করো, তাহলে ইংলিশে কথা বলতে কোনো সমস্যা হবে না। তোমাদের যে মেইন প্রবলেমটা, তোমরা যখন ইংলিশে কথা বলতে যাও তখন important word or important grammar খুঁজে পাও না, যার ফলে তোমরা ইংলিশে কথা বলতে গিয়ে স্টপ হয়ে যাও। একটা দুইটা সেন্টেন্স বলার পরেই তোমাদের কথা বন্ধ হয়ে যায়। তাই যদি তোমাদের ফ্লুয়েন্সি থাকে, তাহলে তোমরা যে কোনো ওয়ার্ড তোমাদের মেমোরিতে চলে আসবে এবং তোমরা অনর্গল কথা বলতে পারবে। আর যদি ফ্লুয়েন্সি না থাকে, তাহলে তোমরা যত ওয়ার্ড মুখস্থ করো না কেন, তোমাদের মেমোরিতে সেটা কাজ করবে না। অর্থাৎ ইংলিশে কথা বলার সময় সেই ওয়ার্ড, গ্রামার অর সেন্টেন্সটা ইজিভাবে আসবে না। তাই তোমাদেরকে ভালোভাবে ইংলিশে কথা বলার জন্য ফ্লুয়েন্সি অত্যন্ত প্রয়োজন। আর যদি একবার দুইবার করে তোমরা একটা জিনিস পড়ো বা মুখস্থ করো, তাহলে এই জিনিসটা তোমাদের থাকবে না। আর যদি তোমরা একটা জিনিসকে অনেকবার প্র্যাকটিস করো, তাহলে এই প্র্যাকটিসটা, এটা তোমাদের ব্রেইনে সেভ হবে। আর যখন তোমরা ইংলিশে কথা বলতে যাবে, তখন তোমাদের অনর্গল ইংলিশ চলে আসবে। তখন তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না, এখানে কোন ওয়ার্ড আসবে, কোন গ্রামার আসবে, কোন সেন্টেন্স আসবে, এই ধরনের কোনো কিছুই চিন্তা করতে হবে না। তাই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। আমি যেভাবে দেখাই তোমরা ঠিক সেভাবে প্র্যাকটিস করবা, অন্যভাবে প্র্যাকটিস করলে কোনো লাভ হবে না। আর আমি এই লেসনটাকে যতবার প্র্যাকটিস করতে বলি, ঠিক ততবার প্র্যাকটিস করবা। আর প্র্যাকটিস বাংলা সহ প্র্যাকটিস করতে হবে। কেউ যদি বলে যে ইংলিশে কথা বলবা, কিন্তু বাংলায় প্র্যাকটিস করে কি লাভ হবে, বাংলায় বলে কি লাভ হবে, তাহলে এটা তাদের ভুল। এই সমস্ত কথা কখনো খেয়াল করবা না, কারণ তোমার ব্রেইনটা বাংলায় সফটওয়্যার করা, এখন এটাকে ইংলিশে সফটওয়্যার করতে হবে। অর্থাৎ English to Bengali, Bengali to English software থাকলে যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে।
তাই কিভাবে পড়বে আমি এখন তা দেখাচ্ছি। এখানে উপরে আছে লেফট সাইডে WH word. WH word বলতে when, where, why, how, what, এগুলি হচ্ছে WH word. আর এরপরে হচ্ছে হেল্পিং ভার্ব, মানে did, didn't, হ্যাঁ, এগুলি হচ্ছে হেল্পিং ভার্ব। আর আজকের যেইটা হচ্ছে পাস্ট ফর্মের উপরে, এই জন্য একটা ডিড হইছে, ডিডন্ট হইছে। আর যদি প্রেজেন্ট ফর্মের উপরে হতো তাহলে কি হতো? ডু হতো, ডন্ট হতো। আর মাঝখানে আছে পার্সন। পার্সন মিন্স কি? সাবজেক্ট। তোমরা যেটা গ্রামারের ভাষায় জানো সাবজেক্ট, সেটাকে আমার ভাষায় বলি আমি পার্সন। কারণ সাবজেক্ট শিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন, পার্সন এক কথায় শিখে যেতে পারবে। তারপরেরটা হচ্ছে ভার্ব। ভার্ব তোমরা অবশ্যই চিনো, হ্যাঁ, যেটা কাজ করা হয় সেটাকে ভার্ব বলা হয়, বা যেটা হওয়া থাকা বোঝায় সেটাকে ভার্ব বলা হয়। এখন তোমরা কিভাবে পড়বে সেটা আমি শিখাচ্ছি। আমার সাথে সাথে তোমরা খেয়াল করবে। Did you go? তুমি কি গিয়েছিলে? Didn't you go? তুমি কি যাও নাই? When did you go? এরপরে হোয়েনটা নিয়ে নেবে লাস্টে। When did you go? তুমি কখন গিয়েছিলে? Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? Why did you go? তুমি কেন গিয়েছিলে? Why didn't you go? তুমি কেন যাও নাই? How did you go? তুমি কিভাবে গিয়েছিলে? For what did you go? তুমি কি জন্য গিয়েছিলে? With whom did you go? তুমি কার সাথে গিয়েছিলে? For whom did you go? তুমি কার জন্য গিয়েছিলে? To whom did you go? তুমি কার কাছে গিয়েছিলে? From where did you go? তুমি কোথায় থেকে গিয়েছিলে? From when did you go? তুমি কখন থেকে গিয়েছিলে? কোথায় থেকে গিয়েছিলে, কখন থেকে গিয়েছিলে। তারপরে নিচে একটা টেবিল আছে, দেখো, এই টেবিলটার মধ্যে গোয়ের নিচে আমরা যে উপরে গো পড়ছি, এই গোয়ের জায়গায়, গোয়ের নিচে আছে কাম, টেক, গিভ, ব্রিং, হ্যাঁ, গেট, এটসেট্রা। আর এই পাশে আছে গোয়ের নিচে want to read, come to know, say to listen, song, etcetera. এখন আমি এক এক করে প্রত্যেকটা ওয়ার্ড এবং সেন্টেন্স দিয়ে উপরের টেবিলটা পড়ব, তাহলে তোমরা সেগুলি বুঝতে পারবে, ইজিলি বুঝতে পারবে। আমি প্রথমে গোয়ের নিচে কাম আছে, সেই কাম দিয়ে পড়ব। গোয়ের জায়গায় কাম। Did you come? তুমি কি এসেছিলে? Didn't you come? তুমি কি আসো নাই? When did you come? তুমি কখন এসেছিলে? Where did you come? তুমি কোথায় এসেছিলে? Why did you come? তুমি কেন এসেছিলে? Why didn't you come? তুমি কেন আসো নাই? How did you come? তুমি কিভাবে এসেছিলে? For what did you come? তুমি কি জন্য এসেছিলে? With whom did you come? তুমি কার সাথে এসেছিলে? For whom did you come? তুমি কার জন্য এসেছিলে? To whom did you come? তুমি কার কাছে এসেছিলে? From where did you come? তুমি কোথায় থেকে এসেছিলে? From when did you come? তুমি কখন থেকে এসেছিলে?
কাম শেষ হলো। তারপরে আমরা রাইট সাইডের একটা সেন্টেন্স নেই, want to read. Do you want to read? তুমি কি পড়তে চাও? এখানে বাংলা অর্থটা কিন্তু দেওয়া আছে, পড়তে চাওয়া। Do you want to read? তুমি কি পড়তে চাও? Sorry, did you want to read? তুমি কি পড়তে চেয়েছিলে? Didn't you want to read? তুমি কি পড়তে চাও নাই? When did you want to read? তুমি কখন পড়তে চেয়েছিলে? Where did you want to read? তুমি কোথায় পড়তে চেয়েছিলে? Why did you want to read? তুমি কেন পড়তে চেয়েছিলে? Why didn't you want to read? তুমি কেন পড়তে চাও নাই? How did you want to read? তুমি কিভাবে পড়তে চেয়েছিলে? For what did you want to read? তুমি কি জন্য পড়তে চেয়েছিলে? With whom did you want to read? তুমি কার সাথে পড়তে চেয়েছিলে? For whom did you want to read? তুমি কার জন্য পড়তে চেয়েছিলে? To whom did you want to read? তুমি কার কাছে পড়তে চেয়েছিলে? From where did you want to read? তুমি কোথায় থেকে পড়তে চেয়েছিলে? From when did you want to read? তুমি কখন থেকে পড়তে চেয়েছিলে? তারপরে পড়ব টেক। একবার এই পাশে যাব আর একবার ওই পাশে থাকবো। Did you take? তুমি কি নিয়েছিলে? Didn't you take? তুমি কি নেও নাই? When did you take? তুমি কখন নিয়েছিলে? Where did you take? তুমি কোথায় নিয়েছিলে? Why did you take? তুমি কেন নিয়েছিলে? Why didn't you take? তুমি কেন নেও নাই? How did you take? তুমি কিভাবে নিয়েছিলে? For what did you take? তুমি কি জন্য নিয়েছিলে? With whom did you take? তুমি কার সাথে নিয়েছিলে? For whom did you take? তুমি কার জন্য নিয়েছিলে? To whom did you take? তুমি কার কাছে নিয়েছিলে? From where did you take? তুমি কোথায় থেকে নিয়েছিলে? From when did you take? তুমি কোথায় থেকে, কখন থেকে নিয়েছিলে? এখন আমরা রাইট সাইডের একটা সেন্টেন্স পড়ব। কাম টু নো, জানতে আসা। Did you come to know? তুমি কি জানতে এসেছিলে? Didn't you come to know? তুমি কি জানতে আসো নাই? When did you come to know? তুমি কখন জানতে এসেছিলে? Where did you come to know? তুমি কোথায় জানতে এসেছিলে? Why did you come to know? তুমি কেন জানতে এসেছিলে? Why didn't you come to know? তুমি কেন জানতে আসো নাই? How did you come to know? তুমি কিভাবে জানতে এসেছিলে? For what did you come to know? তুমি কি জন্য জানতে এসেছিলে? With whom did you come to know? তুমি কার সাথে জানতে এসেছিলে? For whom did you come to know? তুমি কার জন্য জানতে এসেছিলে? To whom did you come to know? তুমি কার কাছে জানতে এসেছিলে? From where did you come to know? তুমি কোথায় থেকে জানতে এসেছিলে? From when did you come to know? তুমি কখন থেকে জানতে এসেছিলে? নেক্সট আমরা নেব গিভ। গিভ অর্থ দেওয়া। Did you give? তুমি কি দিয়েছিলে? Didn't you give? তুমি কি দাও নাই? When did you give? তুমি কখন দিয়েছিলে? Where did you give? তুমি কোথায় দিয়েছিলে? Why did you give? তুমি কেন দিয়েছিলে? Why didn't you give? তুমি কেন দাও নাই? How did you give? তুমি কিভাবে দিয়েছিলে? For what did you give? তুমি কি জন্য দিয়েছিলে? With whom did you give? তুমি কার সাথে দিয়েছিলে? For whom did you give? তুমি কার জন্য দিয়েছিলে? To whom did you give? তুমি কার কাছে দিয়েছিলে? From where did you give? তুমি কোথায় থেকে দিয়েছিলে? From when did you give? তুমি কখন থেকে দিয়েছিলে?
তারপরে পড়বো আমরা রাইট সাইডেরটা, সে টু লিসন সং, গান শুনতে বলা। Did you say to listen song? তুমি কি গান শুনতে বলেছিলে? Didn't you say to listen song? তুমি কি গান শুনতে বলো নাই? When did you say to listen song? তুমি কখন গান শুনতে বলেছিলে? Where did you say to listen song? তুমি কোথায় গান শুনতে বলেছিলে? Why did you say to listen song? তুমি কেন গান শুনতে বলেছিলে? Why didn't you listen song? তুমি কেন গান শুনতে বলো নাই? How did you say to listen song? তুমি কিভাবে গান শুনতে বলেছিলে? For what did you say to listen song? তুমি কি জন্য গান শুনতে বলেছিলে? With whom did you say to listen song? তুমি কার সাথে গান শুনতে বলেছিলে? For whom did you say to listen song? তুমি কার সাথে গান শুনতে বলেছিলে? To whom did you say to listen song? তুমি কার কাছে গান শুনতে বলেছিলে? From where did you say to listen song? তুমি কোথায় থেকে গান শুনতে বলেছিলে? From when did you say to listen song? তুমি কখন থেকে গান শুনতে বলেছিলে? ব্রিং, তারপরে আমরা লেফট সাইডে নেব ব্রিং। ব্রিং অর্থ আনা। Did you bring? তুমি কি এনেছিলে? Didn't you bring? তুমি কি আনো নাই? When did you bring? তুমি কখন এনেছিলে? Where did you bring? তুমি কোথায় এনেছিলে? Why did you bring? তুমি কেন এনেছিলে? Why didn't you bring? তুমি কেন আনো নাই? How did you bring? তুমি কিভাবে এনেছিলে? For what did you bring? তুমি কি জন্য এনেছিলে? With whom did you bring? তুমি কার সাথে এনেছিলে? For whom did you bring? তুমি কার জন্য এনেছিলে? To whom did you bring? তুমি কার কাছে এনেছিলে? From where did you bring? তুমি কোথায় থেকে এনেছিলে? From when did you bring? তুমি কখন থেকে এনেছিলে? রাইট সাইডে পড়ব সে টু ইনভাইট, দাওয়াত করতে বলা। Did you say to invite? তুমি কি দাওয়াত করতে বলেছিলে? Didn't you say to invite? তুমি কি দাওয়াত করতে বলো নাই? When did you say to invite? তুমি কখন দাওয়াত করতে বলেছিলে? Where did you say to invite? তুমি কোথায় দাওয়াত করতে বলেছিলে? Why did you say to invite? তুমি কেন দাওয়াত করতে বলেছিলে? Why didn't you say to invite? তুমি কেন দাওয়াত করতে বলো নাই? How did you say to invite? তুমি কিভাবে দাওয়াত করতে বলেছিলে? For what did you say to invite? তুমি কি জন্য দাওয়াত করতে বলেছিলে? With whom did you say to invite? তুমি কার সাথে দাওয়াত করতে বলেছিলে? For whom did you say to invite? তুমি কার জন্য দাওয়াত করতে বলেছিলে? To whom did you say to invite? তুমি কার জন্য দাওয়াত করতে বলেছিলে? From where did you say to invite? তুমি কোথায় থেকে দাওয়াত করতে বলেছিলে? From when did you say to invite? তুমি কখন থেকে দাওয়াত করতে বলেছিলে? নেক্সট হচ্ছে গেট। গেট অর্থ পাওয়া। Did you get? তুমি কি পেয়েছিলে? Didn't you get? তুমি কি পাও নাই? When did you get? তুমি কখন পেয়েছিলে? Where did you get? তুমি কোথায় পেয়েছিলে? Why did you get? তুমি কেন পেয়েছিলে? Why didn't you get? তুমি কেন পাও নাই? How did you get? তুমি কিভাবে পেয়েছিলে? For what did you get? তুমি কি জন্য পেয়েছিলে? With whom did you get? তুমি কার সাথে পেয়েছিলে? For whom did you get? তুমি কার জন্য পেয়েছিলে? To whom did you get? তুমি কার কাছে পেয়েছিলে? From where did you get? তুমি কোথায় থেকে পেয়েছিলে? From when did you get? তুমি কখন থেকে পেয়েছিলে?
তার নেক্সট হচ্ছে কাম টু ইনকোয়ার, মানে তদন্ত করতে আসা। ইনকোয়ারি পড়বেন না, inquire. Did you come to inquire? তুমি কি তদন্ত করতে এসেছিলে? Didn't you come to inquire? তুমি কি তদন্ত করতে আসো নাই? When did you come to inquire? তুমি কখন তদন্ত করতে এসেছিলে? Where did you come to inquire? তুমি কোথায় তদন্ত করতে এসেছিলে? Why did you come to inquire? তুমি কেন তদন্ত করতে এসেছিলে? Why didn't you come to inquire? তুমি কেন তদন্ত করতে আসো নাই? How did you come to inquire? তুমি কিভাবে তদন্ত করতে এসেছিলে? For what did you come to inquire? তুমি কি জন্য তদন্ত করতে এসেছিলে? With whom did you come to inquire? তুমি কার সাথে তদন্ত করতে এসেছিলে? For whom did you come to inquire? তুমি কি জন্য তদন্ত করতে, কার জন্য তদন্ত করতে এসেছিলে? To whom did you come to inquire? তুমি কার কাছে তদন্ত করতে এসেছিলে? From where did you come to inquire? তুমি কোথায় থেকে তদন্ত করতে এসেছিলে? From when did you come to inquire? তুমি কখন থেকে তদন্ত করতে এসেছিলে? নেক্সট হচ্ছে সি। Did you see? তুমি কি দেখেছিলে? Didn't you see? তুমি কি দেখো নাই? When did you see? তুমি কখন দেখেছিলে? Where did you see? তুমি কোথায় দেখেছিলে? Why did you see? তুমি কেন দেখেছিলে? Why didn't you see? তুমি কেন দেখো নাই? How did you see? তুমি কিভাবে দেখেছিলে? For what did you see? তুমি কি জন্য দেখেছিলে? With whom did you see? তুমি কার সাথে দেখেছিলে? For whom did you see? তুমি কার জন্য দেখেছিলে? To whom did you see? তুমি কার কাছে দেখেছিলে? From where did you see? তুমি কোথায় থেকে দেখেছিলে? From when did you see? তুমি কখন থেকে দেখেছিলে? লাস্ট, গো টু রিড, পড়তে যাওয়া। Did you go to read? তুমি কি পড়তে গিয়েছিলে? Didn't you go to read? তুমি কি পড়তে যাও নাই? When did you go to read? তুমি কখন পড়তে গিয়েছিলে? Where did you go to read? তুমি কোথায় পড়তে গিয়েছিলে? Why did you go to read? তুমি কেন পড়তে গিয়েছিলে? Why didn't you go to read? তুমি কেন পড়তে যাও নাই? How did you go to read? তুমি কিভাবে পড়তে গিয়েছিলে? For what did you go to read? তুমি কি জন্য পড়তে গিয়েছিলে? With whom did you go to read? তুমি কার সাথে পড়তে গিয়েছিলে? For whom did you go to read? তুমি কি জন্য পড়তে গিয়ে, কার জন্য পড়তে গিয়েছিলে? To whom did you go to read? তুমি কার কাছে পড়তে গিয়েছিলে? From where did you go to read? তুমি কোথায় থেকে পড়তে গিয়েছিলে? From when did you go to read? তুমি কখন থেকে পড়তে গিয়েছিলে? It has been one time, এটা একবার হয়েছে, এরকম পাঁচবার পড়বেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।